সুপ্রভাত সকলকে, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। সময় এখন পাঁচটা। Morning, good morning. তাহলে নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, আমি চালিয়ে দিয়েছি। ছটা দশ। চলো ঠিক আছে, টাইম ঠিক আছে তো? বেশ বেশ, এসো, আমি এগোই। গাড়ি ঢোকে নেই নাকি এখনো? বাবু গেছে। আপাতত এখানটায় রেখেছি, এখান থেকে ব্যাক করি। জিলেপি জোড়া মোড়, পাঁচ সাত বছর হলো মনে হয় বাড়িটা হলো, নিয়ে এখন আবার ভেঙে দিয়ে মানে সম্ভবত ফ্ল্যাট ফ্ল্যাট কিছু বানাবে বা শোরুম টাইপের মনে হচ্ছে। ঢুকেছে গাড়িটা, একটু লেটে ঢুকলো, যার জন্য এই যে বেরিয়ে বেরিয়ে গেল।
সাতটা বাজে পাঁচ, আমি সাতটা দশ, আটটা দশ। স্নান কমপ্লিট করে এই যে দুটো বিস্কুট আর চা। ওই নটা কুড়ি বাজে হলো। আজকে আমি বাবু আটটার মধ্যে স্নান টান করে সুবোধ বালকের মতো রেস্ট নিচ্ছি।
ভালো কি তো
হ্যাঁ, আর দইটা হয়েছে?
দইটা হয়নি, আমি বাইরে বের করে গেছি, তলাতে জমেছে। কাঁচের বাটিতে রাখবেন।
হ্যাঁ, কাঁচের বাটি তো এটা।
কাঁচের বাটি আছে, কেউ বাইরে থাকবে।
এবারে ঘরে পাতা দই খাবো আজ। কি করে যাবো? একটা রুটি।
একটা রুটি আর দই আছে তো।
বাগানে গে বাবু নাকি না রাহুল? কে রে? ও
জল দিতে গাছগুলো একটু।
আচ্ছা আচ্ছা, গাছগুলো ঠিক করছিস?
হ্যাঁ, গাছগুলো ঠিক করে নষ্ট হয়েছে গাছ কুইন্টাল মতো।
বেশ বেশ, করো। কতটা মাল উঠলো? একুশ কুইন্টাল। কার মাল তুললি?
ওই সুকুমার দাস কত।
সুকুমার দাসের।
হ্যাঁ হ্যাঁ, ওই লেবু ছিল, কত গায়ে লেগেছে, লেবু ধরেছে, সেই লেবু দিয়েছে আপনাকে খাওয়ার জন্য, বললো কাকু যেন নিয়ে যা, পূর্ণিমা বদিকে দিলাম।
ও, আমাদের মাল। হ্যাঁ হ্যাঁ, কি লেবু? কাগজি লেবু?
হ্যাঁ, কাটিল। আর আজ একটু সেই রাহুল গাড়ির নামটা ট্রান্সফার হবে আজ, তার কোনো ডেট দিয়েছে।
হ্যাঁ, ও বেশ, তাহলে করে নাও গাড়িটা।
হুম,
ওই গাড়িটা রাহুলের নামে ছিল, এবারে বাবুর নামে হয়ে যাবে। আমি রাহুলের নামে করে দিয়েছিলাম, দিয়ে আবার রাহুলকে বললাম তুই যখন পারছিস না বাবুর নামে করে দেওয়া হোক। বৃষ্টি নামবে মনে হচ্ছে রে, এবারে জাম চোখে দেখলাম না রে।
জামগুলো সব ঝরে গেল, ওইদিকে বেশি ধরেছিল, এইদিকে গাছ ডালগুলো কাটা হয়ে গিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, এদিকে ডালগুলো কেটে দেওয়াতে ওইদিকে চলে গেছে সব।
ডালগুলো ওইদিকে ডালগুলো কেটে দিল।
দিন এসে না রাহুল টাহুল সবাই মিলে একদিন ওইদিকে ডালটা কাটবি। আর একটা জিনিস করতে হবে, আমার ওই উপরের ট্যাঙ্ক ট্যাঙ্কিটাকে একবার সবাই মিলে পরিষ্কার করে দিবি।
ঠিক আছে।
হ্যাঁ, হো গয়া। মেরে মার ঝাড়ু মার ঝাড়ু মেরে আমাকে বিদায় কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে আমাকে বিদায় কর। চলে এসো, সব সোলজার আমার, এরা হচ্ছে কি সব সোলজার আমার, এক একটা অস্ত্র।
দই বেদানা, একটা রুটি, ডিম, ডিমের কুসুমটা বাদ দাও নাই, ও হাফ বয়েল হয়ে গেছে, বেশ ভালো করেছো।
ডিমটা হাফ হাফ বয়েল হয়ে গেছে।
হ্যাঁ, এবার আমাকে ফুল বয়েল করে দাও। হ্যাঁ, এবার আমাকে ফুল বয়েল করে দাও। ঠিক আছে, না অসুবিধা কিছু নেই।
এক দুদিন খেলে অসুবিধা নেই। কাকু বলছি কলাটা তো কাঁচা, তো ভরতে হবে নাকি?
হুম, গাছ থেকে কেটে দিয়ে যে এমনি পেকে যাবে, তবে ওই চালের ড্রামে ফ্রামে ভরে দিলে একটু তাড়াতাড়ি পাকবে।
প্যাকেটের মধ্যে ভরে ড্রামে ভরে দিই।
হ্যাঁ, তাই করে দেন।
হ্যাঁ, তাহলে চালটা নোংরা হবে না।
হ্যাঁ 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 হুম, ওটা খাঁচা কাঁঠাল তো, ওটা ওদের বাড়ি না, ওটা লোকের শ্বশুর বাড়ি।
হ্যাঁ, তাহলে
এটা দেখো,
দেখুন কত বড় কাঁঠাল এনেছে কাল কাকু।
হুম, দেখেছ?
কত কত ওজন হবে
পারবে তো খেতে?
তুলতে পারবো?
হুম হুম, শোনো, পাকবে যখন ভেঙে, মানে সবার বাড়িতে যেন যায়, তোমার বাড়িতে যাবে, ওর বাড়িতে যাবে, শান্ত কাকিমার বাড়িতে যাবে, রাহুলের বাড়িতে, লালটুর বাড়িতে, গৌতমের বাড়িতে, লালু কাকার বাড়িতে, বাণীর বাড়িতে, তারপরে ম্যানেজার বাবুর বাড়ি, সবার বাড়িতে যেন যায়।
বাবা, হুম হুম, ঠিক আছে, সবার বাড়িতে যাবে।
ঠিক আছে, সবার বাড়িতে, এটা মাথায় রাখবে।
হুম, ঠিক।
শুনলে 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 ভুলে যাবে না তো? বেশ, একদম গাছ থেকে পেরে নিয়ে এসছি, রিল বানিয়েছি একটা গাছ থেকে, গাছে কাঁঠাল গোপেতে। পৌনে দশটা, এই যে চা নিয়ে বসলাম। আর আজকে যা ওয়েদার, বিশ্রাম করার পক্ষে দারুণ ওয়েদার, একদম সুন্দর। বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, হালকা বৃষ্টি, পুরো বর্ষার ওয়েদার। পূর্ণিমা, আজকে তো ওয়েদার একেবারে ফাটাফাটি ওয়েদার।
হুম,
হুম, তাহলে আর মাছ ফাছ এনে লাভ নাই।
রুটি রোজ করে আবার জল পড়ছে। তাই বলছিলাম নিরামিষ করে গরম গরম রান্নাটা করবো, আর গরম গরম রান্না করবো, একটু দেরি করে যাওয়া হবে রান্নাটা।
হ্যাঁ, গরম গরম এনে। হ্যাঁ হ্যাঁ, আজকে কি মানে বৃষ্টি পড়ছে আজকে, বেশ ভালো জিনিস কি হবে গরম গরম? হ্যাঁ, তাহলে একটু অনেক দিন খিচুড়ি খায় নাই, কিন্তু হালকা করে, ডাল বেশি দেবে না আর কি।
তাহলে খিচুড়ি বানাবো।
পাঙ্কু, তুমি কি খেয়ে যাবে খিচুড়ি? কতক্ষণ লাগবে? বারোটা সাড়ে বারোটার সময় একবারে। হ্যাঁ, দেখো ওয়েদার কি সুন্দর।
তুই তো এমনি লেট করে বাড়ি যাচ্ছিস।
হ্যাঁ, এমনিই তো দেরি করে যাচ্ছ, চারটে খেয়ে চলে যাবে।
এগারোটা পনেরো। এই
মোবাইলটা।
ও একটু পরে একটু চা করে দিও।
আচ্ছা,
কি বানাচ্ছ?
খিচুড়ি, সবজি আর আপেলের চাটনি।
আচ্ছা আচ্ছা, ও ওইটা রেসিপি, ও রেসিপি করবো বলে মোবাইল দেবে।
হ্যাঁ, মোবাইলটা নিতে আসলাম।
বেশ বেশ বেশ, যাও যাও যাও, বেশ যাও, নিয়ে যাও।
এটা নেবো তো?
না না, এই এটাই।
হুম,
আজকে ক্যামেরাম্যান মুনমুন আর কুকম্যান হচ্ছে গিয়ে তুমি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আমি একটু অফিস থেকে ঘুরে আসি, তারপরে একটু তুমি চা করো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
হ্যাঁ খোলো। মানে হচ্ছে প্রুনস। হ্যাঁ প্রুনস খেজুরের নুন, খেজুর নয়, খেজুর তো সুগার।
খেজুর, খেজুরই মনে হচ্ছে।
এই প্রুনস অনেকদিন হলো অর্ডার দিয়েছিলাম, এই আজ এতদিনে এলো। সুগারের রোগীদের খেতে পারবো, এতে কি হয় কনস্টিপেশনের থেকে বেটার হয়। বেশ চলো প্রুনস দেখি প্রুনস খেয়ে বা কনস্টিপেশনের কি হাল হয়। হুম, চাটা বসাও। হয়ে গেছে? খিচুড়ি হচ্ছে? বাবা, বহুদিন পরে খিচুড়ির গন্ধ পাচ্ছি। হ্যাঁ, ভুলেই গিয়েছিলাম আমি খিচুড়ি। খিচুড়ির দারুণ গন্ধ হয় যখন সম্বরা দেয়। এইটা একটা বয়ামে রাখো, কাঁচের বয়াম হলে ভালো হয়। এটা সে প্রুনস, খেজুরের মতন। এবারে খেজুর তো আমাদের খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে। হুম, দুটো করে মনে হয় ভিজিয়ে খেতে হয় নাকি দেখে নিতে হবে। এমনিও খাওয়া যায়, ভিজিয়েও খেতে হয়। এই গোপাল ভাঁড় এসছে রে, আর এক কাপ বেশি বসার।
আগে থেকে বসিয়ে রেখে দিয়ে, আগে থেকে বসিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ, ও আগের থেকে বসিয়ে দিয়ে, মানে তুমি এসে আওয়াজ দিয়ে দিয়েছো তার মানে। বাহ, গোপাল ভাঁড় ঠিকই আছে। শরীর ঠিক আছে? বাহ, ঝরঝরে।
কাকু মনে হয় ঘুমিয়ে গেছে।
হুম, না হ্যাঁ বল,
কাকু বলছি আমাদের রান্না রেডি?
রেডি হয়ে গেছি?
হ্যাঁ, কাজ রেডি।
কাজে রেডি?
হ্যাঁ
ইয়ে বানানো হয়ে গেল তোদের?
হ্যাঁ হ্যাঁ, চাটনি, সবজি, খিচুড়ি সব বানানো হয়ে গেছে।
চাটনি বানানো হয়েছে? চলো,
কাকুকেও খাবার দিয়ে পাঠিয়ে দিয়েছি,
হ্যাঁ ঠিক গেল,
ওই ফেরত গিয়েছে।
গেছে তো।
হুম,
চলো দেখি কেমন কি বানিয়েছো।
হয়ে যায় নাকি?
এটা চাটনিটা।
এমনি একটা আপেলে, বাহ ঠিক আছে।
হুম, একটা আপেল।
আর এটা
এটা সবজিটা,
ও এটা সবজি, আর এটা খিচুড়ি।
খিচুড়িটা গোবিন্দভোগ চালের। হুম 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 হুম
ও সেদিন যে চালটা এসেছিল সেটা গোবিন্দভোগ ছিল না? ভালোই হয়েছে তাহলে। আমাকে দিয়ে দাও তাহলে, আমি হাত মুখটা ধুয়ে নিই, দিয়ে দিয়ে দাও।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে কাকু। আচ্ছা।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No.
খিচুড়ি, সবজি, আর এটা হচ্ছে চাটনি, আপেলের চাটনি।
চাটনি, আপেলের চাটনি।
আজকে আমি আর ভালো হয়েছে না খারাপ হয়েছে বলবো না, আজকে তোমরা দুই সখীতে বসে টেবিলে বসে খেয়ে তোমরা বলবে কেমন হয়েছে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
আজকে আমি শুধু খাবো, দিয়ে মুখটা হয়তো ভালো লাগলে ভালো বলবো, আর নাহলে দেখাবো। গুড় দিয়েছো নাকি না চিনি?
গুড় দিয়েছি, মানে দু রকম মিক্স আছে, অল্প একটু চিনি আছে।
গুড় দিয়েছো। হ্যাঁ, এবারে এইটা তো আমার ফেভারিট লাবড়া। হুম, পুঁইশাক
পুঁই শাক, কুমড়ো, বেগুন।
অনেকদিন পরে একটা সুস্বাদু খাবার খিচুড়ি, কত বছর পর মনে হয় খাচ্ছি। আমার তো মনেই পড়ে না যে খিচুড়ি খেয়েছি বলে, কারণ মনে হয় কাকিমা যাওয়ার পর থেকে আর আমি খিচুড়ি খাইনি, কোনোদিনও খাইনি।
না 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 না, কাকিমা থাকাতে হতো। হুম হুম
তখন হতো, তারপর থেকে এই মনে হয় আজকে প্রথম কাকিমা যাওয়ার পরেই প্রথম মনে হয় আজকে খিচুড়ি খাচ্ছি
হুম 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 বাড়িতে।
বাড়িতে। না বাইরে তো আর কোথাও খাই না। এবারে কোনো সময় হয়তো পুজোর প্রসাদ প্রসাদ একটু আধটু, সে তো সামান্য একটু, হুম, বাড়িতে কোনোদিনও হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না সেটাই তো বলছি, বাড়িতে হয়নি কোনোদিন।
সুপার। এটা দেখে নিই একবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
সুন্দর হয়েছে। যাও তোমরা দুই চোখেতে বসে গল্প করে খেয়ে ক্যামেরা ট্যামেরা করো গা, আমার আর কিছু লাগবে না।
ঠিক আছে, একটু লেবু দেবো নাকি?
তোমার সব রেডি তো? হ্যাঁ না আর কিছু আমি
লেবু ঠিক আছে। আচ্ছা।
সুন্দর খাবার, একদম হেলদি খাবার, যেমনি সবজি তেমনি এটা। হুম, মুখ ছিঁড়ে যাচ্ছে। চলো।
খিচুড়িটা বানানো তখনই কি রোদ, ওয়েদারটা তো আবার চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ হুম, না ঠিক আছে, এখন ওয়েদার তো আবার বৃষ্টি হবে। এই যে থালা পরিষ্কার। সত্যি হঠাৎ করেই মনে পড়ল যে ও চলে যাওয়ার পর থেকে মনে হয় না আমার যে বাড়িতে খিচুড়ি বানিয়ে খেয়েছি। হয়তো আমি নেই সেই সময় ওরা বানিয়ে খেয়েছে, আমার প্রেজেন্সে আজকে ইয়ে হঠাৎ করে কি হলো, খেলাম, ভালোই লাগলো। আপেলের চাটনিটা খারাপ করেনি, ভালো করেছে। আর আগামীকাল আপেলের চাটনির রেসিপি আসতে চলেছে, দেখবে কিভাবে কি করেছে। আমিও দেখব, আমি এডিট করতে করতেই দেখতে পাবো, তারপরে আপনারা দেখবেন। আর কেমন লাগলো পূর্ণিমার আপেলের চাটনি অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে ও উৎসাহিত হবে। স্নান কমপ্লিট করে চা বসালি? দু কাপ নিয়েছিস তো? ও আরে বন্ধু, আমগুলো তুমি আনলে নাকি? কি আম্রপলি? আর লেবুগুলো ফৌজি ভাই নিয়ে এসছে, আম্রপলি, আম, লেবু। আর সকালে সুকুমার কি পাঠিয়ে চলে জানি? বাবরে, লেবু তো লেবু তো ছয় লাখ। কয় এটা হচ্ছে কি আমাদের ফার্মার সুকুমার। এটা মনে হয় ইয়ে লেবুগুলো নাকি রে, পাতি লেবু বটে এটা, না হচ্ছে ইয়ে বলে, কি লেবু বলে, গন্ধরাজ লেবু। লেবুর সাইজ তো ভালো হয়েছে। হুম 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 হুম।
রাস্তাঘাটে তো চুরিয়ে যাচ্ছে, ভেতরটা লাল হয়ে যাচ্ছে।
সাতটা বেরোই। কি খবর, কি হবে রাত্রে খাবার? বসে বসে ভাবছিল, দুপুরে তো খিচুড়ি খেয়েছি, ডাল হয়েছে, কাজে দরকার নেই, দুধ একটু আছে, রুটি করে দাও, হালকা করে হয় একটু সবজি সিদ্ধ মিদ্ধ কিছু একটা করে দাও।
না ডাল করবো না, সবজি আছে। আর কাকুকে মিষ্টি আছে দিয়ে দেবো, আর একটু একটা ডিম ভেজে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকুকে একটা ডিম ভেজে দিও, ইয়েস। আর কাকুর আম দিয়ে গেছে।
আমরা একটা ডিম এখন খাবো।
হুম, খাও লেবু, লেবুগুলো খেও, লেবুগুলো, কারণ আমি তো লেবু কমই খাই, লেবুগুলো নষ্ট যেন না হয়, কোনো জিনিস যেন নষ্ট না হয়। খেয়ে
নষ্ট হয় এখন ওগুলো কম কম করে আনা হয় না, নষ্ট হয় না।
হ্যাঁ না সেটা সবজি তো হয় না, মানে এগুলোও যেন নষ্ট না হয়।
না, এগুলো নষ্ট হবে না তো, এগুলো ভালো তো।
হুম, অতগুলো লেবু আছে, খেয়েও লেবু সকালবেলা এসে লেবু জল করে খাবে তোমরা, শরীরের পক্ষে ভালো, বুঝেছ?
ওগুলো দিয়ে দিয়েছে, রেখে
চকচক করবে গাল লেবু খেলে, আর গালেও একটু করে ঘষে নেবে, তাহলেও হয়ে যাবে।
লেবু বরফ দিয়ে জলটা মুখে মাখতে হবে।
হ্যাঁ বেশ, চলো আমি আড্ডা মেরে আসি। গৌতম গাড়িটা একটু বের করে দাও। ফিরোজ খেয়েছিল বাবু? ও বেড়ে দিয়েছিলে? বাহ, গুড গুড। কেউ আর কেউ আসে নাই নাকি? রবি?
চা খেতে গেল তো, চা খেতে গেল তুমি
হ্যাঁ রবি আর গোকুল।
রবি গোকুল আর ইয়ে।
ও সুবল, আজকে অ্যাডভান্স চা খাওয়া হয়ে গেল।
গোকুল বললো চল চা খেয়ে আসবি।
হ্যাঁ ভালোই হয়েছে।
ওই তো দেখি ঠিক আছে তো।
আরে ক্যাপ্টেন, আরে ক্যাপ্টেন, ক্যাপ্টেনের পাত্তাই নাই, খোঁজই নাই ক্যাপ্টেনের।
সমস্যা প্রচুর ভাই।
সমস্যা কার নাই?
আমি সাইকেল যাবি বলে প্রায় বেরিয়েছি নাকি?
সমস্যা থাকলে সমস্যা থাকবে, সমাধান করতে হবে।
সাইকেল সাইকেল কার তোর না? গিরিজার কাছে নিয়ে যাবো। কার কাছে? গিরিজা। ও এখন শেষ হয়।
কালকে গুড নাইট করো নাই?
গুড মর্নিং করলাম।
না হয়ে গেছে, আর আলামালা হয়ে যাচ্ছে। হ্যাঁ
ঠিক আছে, আমি চাটা খেয়ে যাচ্ছি।
আচ্ছা, good night,
তাহলে আজকের মতো good morning, good night, good night, good night.
good night. ঠিক আছে ঠিক আছে। হুম, আটটা পনেরো হয়ে গেছে,
হুম, সবজি কাকু খাবারটা আগে পাঠিয়ে দিলাম, রেডি করে।
করো। হুম ভালো করেছিস।
ও বৃষ্টি পড়ছে বাইরে।
আম আম দিলি কাকুকে? কেটে দিয়েছিস ভালো করে? মুনমুন জানলাগুলো লাগিয়ে দাও।